একদম সাধারণ এই পিঠে পুলিটি গ্রাম বাংলার একদমই কিন্তু পুরাতন পিঠে পুলিগুলির মধ্যে একটি পিঠে পুলি, যেটি কিন্তু খেতে অসাধারণ। একদমই অল্প সময়ের মধ্যে রেডি করে নেওয়া যায় আর খুব সাধারণভাবে আর অল্প উপকরণ দিয়ে চষি পিঠে। আর এই পিঠে পুলিটি না খেলে কিন্তু সত্যিই মন ভরে না। একদম মা দিদার স্টাইলেই বানিয়ে নেব অল্প সময়ের মধ্যেই পারফেক্ট এই রেসিপিটি। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, চষি পিঠে বানানোর জন্য প্রথমেই রেডি করে নেব চষি পিঠের জন্য একটা ডো। তার জন্য এখানে কড়াই নিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে নেব 1.5 কাপ জল। জলের মধ্যে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। আর এই ঘিয়ের জন্য পিঠের স্বাদ হবে অসাধারণ, সাথে কিন্তু পিঠেটা ঠান্ডা হওয়ার পরও একদম সফট থাকবে। এখন জলটাকে ফুটিয়ে নেব খুব ভালো করে। তো এখানে দেখুন জল সুন্দরভাবে ফুটে গেছে। আর এখন এই জলের মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো, আর এটা আতপ চালের গুঁড়ো। এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব জলের সাথে এই চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে জলের সাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে কাভার করে দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, 15 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে চালের গুঁড়োর মিশ্রণ। আর এখন কাভারটা খুলে দেখে নেব। এখানে দেখুন চালের গুঁড়োর মিশ্রণের যে অতিরিক্ত গরম ছিল সেটা কিন্তু বের হয়ে গেছে। আর এখন এই মিশ্রণটাকে ঢেলে নেব একটা বড় জায়গায়। আমি এখানে বড় জায়গার মধ্যে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। আর এখন কিন্তু বেশ গরম আছে, তবুও এই গরম অবস্থাতেই এই মিশ্রণটাকে মেখে তৈরি করে নিতে হবে একটা সফট do. আর এই মিশ্রণটাকে অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে এরকম করে ডলে ডলে তারপরেই তৈরি করতে হবে এ ডো.
তো বন্ধুরা, এখানে দেখুন চালের গুঁড়োর মিশ্রণ মেখে সুন্দর করে একটা সফট do তৈরি করে নিয়েছি। আর এখন শেপ করে নেব পিঠে পুলির। তার জন্য এখানে দিয়ে নিলাম অল্প শুকনো চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়ো ছেটানোর জন্যই কিন্তু যখন চষি পিঠেগুলো তৈরি করব একটার সাথে একটা লেগে যাবে না। আর এখন এই মিশ্রণ থেকেই অল্প একটু মিশ্রণ নিয়ে নেব আর ওটা থেকেই তৈরি করে নেব চষি পিঠেগুলো। আর বাকি মিশ্রণটার মধ্যে এইভাবে একটা পরিষ্কার কাপড় ঢেকে সাইডে রেখে দেব। আর এই চষি পিঠেগুলো শেপ দেওয়া কিন্তু খুবই সহজ, একদম সহজেই। দেখুন একটা ডো এইভাবে হাতে রেখে দেবেন, তাহলে খুব সহজ হবে। আর ছোট্ট ছোট্ট অংশ কেটে নিয়ে এইভাবে হাতের তালুতে জাস্ট দুই হাতে এইভাবে হালকা চাপ দিলেই কিন্তু শেপ নেবে এইভাবে চষি পিঠে। কতটা সহজেই তৈরি হয়ে যায় চষি পিঠে আপনারা সকলেই হয়তো কম বেশি জানেন, কিন্তু যারা একদমই নতুন তারা কিন্তু এইভাবে করলেই খুব সহজেই তৈরি করে ফেলতে পারবে এই চষি পিঠে। দেখুন সমস্ত চষি পিঠেগুলোর শেপ কিন্তু একইভাবে তৈরি হচ্ছে। আর আমি একইভাবে সমস্ত চষি পিঠেগুলো রেডি করে নেব। তো বন্ধুরা, এখানে সব চষি পিঠের শেপ আমি দিয়ে নিয়েছি। আর কি যে সুন্দর লাগছে দেখতে, কি বলবো, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। একদম সফট সুন্দর দেখতে এই চষি পিঠেগুলো। আর এখন এই চষি পিঠে কিন্তু একদম রেডি। আর আমি এখানে এক্সট্রা চালের গুঁড়োগুলো ঝেড়ে নিয়ে তারপর চষি পিঠেগুলো একটা থালার মধ্যে তুলে নিয়েছি। তো চলুন এখন এই চষি পিঠেগুলোকে সুন্দর করে দুধের মধ্যে সিদ্ধ করে নেব। চষি পিঠেগুলো সিদ্ধ করব দুধের মধ্যে, তাই এখানে কড়াইয়ে দিয়ে নিচ্ছি আমি 1.5 লিটার ফুল ক্রিম দুধ। আর এই দুধের টেস্ট আরও বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে নিচ্ছি 50 গ্রাম গুঁড়ো দুধ। এখন দুধের সাথে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিক্স করে নেব। তো বন্ধুরা, এখানে গুঁড়ো দুধ খুব ভালো করে মিক্স করে নিয়েছি দুধের মধ্যে। আর এখন এই দুধটাকে খুব ভালো করে বয়েল করে নেব। দুধ এখানে সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। আর এখন এই দুধের মধ্যেই অ্যাড করে দেব ফ্লেভারের জন্য 4 থেকে 5টা ছোট এলাচ। সাথে দিয়ে নিচ্ছি মিষ্টির জন্য 4 চামচ চিনি। আর এখন এই চিনিটাকে খুব ভালো করে মিক্স করে নেব দুধের সাথে, আর দুধটাকে আরও ভালো করে একটু ফুটিয়ে নেব।
তো দেখুন চিনি কিন্তু গলে গেছে দুধের মধ্যে। আর এখন এই দুধের মধ্যে অ্যাড করে দেব রেডি করে রাখা চষি পিঠেগুলো। সমস্ত চষি পিঠে আমি অ্যাড করে দিয়েছি। আর এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সুন্দরভাবে এইভাবে নেড়ে চেড়ে চষি পিঠেগুলোকে সিদ্ধ করে নেব 4 থেকে 5 মিনিট। তো বন্ধুরা, এখানে দেখুন চষি পিঠেগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, কারণ দুধের উপর ভাসতে শুরু করেছে সমস্ত পিঠেগুলো। তো এখানে 5 মিনিট সিদ্ধ করার পর চষি পিঠে কিন্তু প্রায় রেডি। দেখুন সমস্ত চষি পিঠে কতটা সুন্দর দুধের ওপর ভেসে উঠেছে, আর এর কালারটাও কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আর এখন এর মধ্যে অ্যাড করে দেব 1 কাপ খেজুরের গুড়। আর এই গুড় অ্যাড করার আগে কিন্তু অবশ্যই 2 থেকে 4 চামচ চিনি দিয়ে নেবেন, তাহলে কিন্তু দুধ কোনোভাবেই কেটে যাবে না। আর এখন সমস্ত গুড়টা খুব সাবধানে অ্যাড করে দিলাম এই পিঠের মধ্যেই। আর খুব ভালো করে এখন আরও 4 মিনিট মতো কুক করে নেব এই পিঠে পুলি। বন্ধুরা, আপনারা যখনই পিঠে পুলি তৈরি করবেন, এই চষি পিঠে বিশেষ করে, তখন গুড় দিয়েই করার চেষ্টা করবেন, এতে কিন্তু পিঠে পুলির স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। আর এখানে দেখুন আরও 4 মিনিট কুক করার পর এই চষি পিঠা একদম রেডি। কতটা সুন্দর চষি পিঠেগুলো তৈরি হয়েছে সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন, একটাও কিন্তু ভেঙে যায়নি। আর চষি পিঠে কিন্তু রান্না করার সময় একটা দিক খেয়াল রাখতে হবে, একদম কড়াইয়ের সাইড থেকেই বারবার নাড়া দিতে হবে। আর এরকম স্প্যাচুলা থাকলে তো কোনো ভয়ই নেই ভেঙে যাওয়ার। তো বন্ধুরা, চষি পিঠে একদম রেডি হয়ে গেছে। আর এর থেকে বেশি গাঢ় কিন্তু করবো না দুধ, কারণ চষি পিঠে ঠান্ডা হওয়ার সাথে সাথে দুধও অনেক গাঢ় হয়ে যাবে। তো চলুন এখন গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নেব। আর একদমই হালকা গরম থাকা অবস্থাতেই কিন্তু এই চষি পিঠা সার্ভ করে নিতে হবে বাড়ির সকলকে, তবেই কিন্তু এই পিঠার আসল মজা। আর বন্ধুরা, এই অসাধারণ টেস্টের চষি পিঠার সব থেকে সাধারণ রেসিপিটি কিন্তু অবশ্যই বাড়িতে আজকের ভিডিওটি ফলো করে বানিয়ে ফেলুন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।
তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।